আমার কোনো দুঃখ নাই, আমাকে আশেপাশের মানুষেরা পাগল বলে, কোনো দুঃখ নাই, কষ্ট নাই। কিন্তু আমি শুনেছি আমার ঘরের মানুষ আবু জেহেল, আবু লাহাব আমার আপন চাচা হওয়ার পরও সারা রাত সারা দিন আমার বিরোধিতা করে। ঠিক কিনা বলেন? আপনারাই বলেন দেখি, বাহিরের মানুষ যদি আমাদেরকে গালি দেয় সহ্য করা যায়, কিন্তু যাকে ভালোবাসি ঘরের মানুষ যায় তাই যদি গালি দেয় সহ্য করা যায়? ঘরের মধ্যে যাদের অশান্তি আছে বাহিরে গিয়ে তারা শান্তি পাবে? কথা বলেন, শান্তি পাবে? শান্তি পাবে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ আপনি আমাকে দিনের জন্য পাঠাইছেন, দিনের জন্য জীবন দিতে বলেছেন, আমি আপনার দায়িত্ব পালন করতেছি। কে আমাকে গালি দেয়, বকা দেয়, সব আমি সহ্য করি, কিন্তু আমার ঘরের মানুষ যখন আমাকে পাগল বলে, মিথ্যাবাদী বলে, গালি দেয়, তখন আর আমি সহ্য করতে পারি না। ঠিক কিনা বলেন? এইবার আল্লাহ তাআলা বলতেছেন, ওরে হাবিব, আবু জাহেল, আবু লাহাব সারা রাত কুমন্ত্রণা পড়বে, সারা রাত আপনার বিরোধিতা করবে, আপনাকে গালি দেবে, আপনাকে মিথ্যা অপবাদ দেবে, সেটা আমি জানি। কিন্তু আবু জেহেল সারা রাত যে আপনার গীবত শিকায়ত নিন্দা করবে এবং সমাজের মানুষের মধ্যে মিথ্যা প্রচারণা চালায়া দেবে, আমি আল্লাহ তাআলা, আমি এমন আল্লাহ, আমি এমন শক্তিশালী আল্লাহ, আবু জাহেল সারা রাত মিথ্যা অপবাদ নিজে নিজে চিন্তা ফিকির করে মানুষের মধ্যে যেটা দিনের বেলা ছড়াইয়া দেবে, আমি আল্লাহ তাআলা ভোরবেলা ওই মানুষদের দিলের অন্তরের মধ্যে হিদায়াত দান করে দেব। চিল্লায় বলি সুবহানাল্লাহ। হিদায়াতের মালিক কে? জোরে বলেন। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ তাআলা বলেন, ওরে হাবিব, হিদায়াতের চাবিকাঠি আমি আল্লাহর কাছে। কোনো বেঈমান কুমন্ত্রণা করে মিথ্যা অপবাদ দিয়ে আমার কাছ থেকে অথবা আপনার কাছ থেকে যতই চেষ্টা করুক বান্দাদেরকে দূরে সরে নেওয়ার জন্য, আমি আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিব, সে যদি অনেক খারাপ জায়গাতেও থাকে, আর আমি আল্লাহ যদি তার তকদিরে হিদায়েত রেখে দেই, পৃথিবীর সমস্ত মানুষ যদি মাথার উপর দিয়ে অর্থাৎ নিচ দিকে দিয়ে যদি টানাটানি করে, আর আমি আল্লাহ যদি উপর দিয়ে মাথার চুল টানি, সে কখনো নিচে নামাইতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন? পারবে? পারবে না। হেদায়েতের মালিক কে? আল্লাহ তাআলা। এইবার আপনার আমার দয়ার নবী, মায়ার নবী কান্নাকাটি করতেছেন, আল্লাহ ঘরের মানুষ যদি বিরোধিতা করে, তাহলে আমি কেমনে দিন প্রচার করব গো আল্লাহ? এইবার আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বলতেছেন, ওরে হাবিব, আপনি যতই টেনশন করেন না কেন, চিন্তা করেন না কেন, আপনার যতই বিরোধিতা করুক না কেন, আমি আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সর্ব জায়গায় আপনাকে হেল্প করব। চিল্লা বলে সুবহানাল্লাহ। এইবার আবু জাহেল, আবু লাহাব সারা জায়গার মধ্যে, সারা স্থানের মধ্যে অপপ্রচার চালাইছে, আমার ভাতিজা পাগল হয়ে গেছে, আমার ভাতিজা পাগল হয়ে গেছে, সে নতুন ধর্ম নিয়ে আসছে। কি কি ধর্ম নিয়ে আসছে? নতুন ধর্ম। আবু জাহেল, আবু লাহাব তাদের স্ত্রীদের সঙ্গে গল্প করে, আচ্ছা আমার ভাতিজা যদি আমরা 300, ওরা কয় খোদা মানে? কয়টা? জোরে বলেন। 360। এইবার আবু জাহেল্লা কয়, আবু লাহেব্বা কয়, আমার ভাতিজা যদি বলতো যে 600 খোদা, আমি যাকে মানি তার সংখ্যা হলো 600। কত? যদি বলতো আমার ভাতিজা, তাহলে না মানা যাইতো। তো আমার ভাতিজা যে খোদার কথা বলে মাত্র একজন খোদা, আর আমরা মানি 360 জন। কই 360 আর কই এক খোদা, হাত পাওয়ান যাইতো? কথা বলেন না কেন? 360 আর হইতেছে কি এক। এটা মেনে নেওয়া যায়? পাগলে কামড়াইছে নি? কি কয়? পাগলে ধরছে নি? আমরা মানি 360 আর আপনার ভাতিজা কয় এক খোদা, এটা কেমনে সম্ভব হয়? যদি বলতো 600 খোদাক মানি, তাহলে না আমরা তার দলে যাইতাম, যেহেতু সংখ্যা ওইদিকে বেশি। ঠিক কিনা বলেন? হ্যাঁ, কথা ঠিক কিনা? হ্যাঁ, কি বোঝা যায়? কথা বোঝা যায়? আপনার তো সিরাজগঞ্জের মানুষ, হ্যাঁ, আপনাদের ভাষা আলাদা হইতে পারে, তো না বুঝলে বলবেন। হ্যাঁ, তা আবু জাহেল, আবু লাহাব স্ত্রীদের সঙ্গে পরামর্শ করে যে কি ব্যাপার, আমরা 360 খোদা দিয়ে তো মোহাম্মদের এক খোদার সাথে পারি না, ঠিক কিনা বলে? দেখেন না, ওরা খোদার সামনে গিয়ে দুধ দেয়, কলা দেয়, আর দেয় কি দেয় না? আম দেয়, অনেক কিছুই দেয়, নানান রং ঢং, ঠিক কিনা বলে? দিয়া আবার কিছুক্ষণ পরে যা নিয়ে আস। এটা পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, ঠিক কিনা বলে? তো এইবারে এক ভাই জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমাকে খোদারে খাইতে দিলা, খোদা খোদার মতোই রয়ে গেল, খাবার খাবারের মতোই রয়ে গেল, আবার লইয়া যাও কি লাইগা, ঠিক কিনা বলেন?
তো এবার বলে, তো বোঝেন না, এগুলো মিশে খাবার। <laughs> কি খাবার? বুঝে বললেন, মিশে মিশে খাবার। ছোটবেলায় কি আপনারা মিশামিশি খেলছেন? বোঝেন আমার কথা, মিশামিশি খেলছেন? এই যে ছোট্ট একটা পাতিলের মধ্যে বালু টালু দিয়া ছোট বাচ্চারা ভাত পাকায়। কি পাকায়? ভাত পাকায়। আর একটা পাতিলের মধ্যে আম পাতা, জাম পাতা, তেজপাতা দিয়ে কয় এগুলো তরকারি। <laughs> এগুলো কি আছে না নাই? এগুলো তরকারি। তো এইবার আবার ফির জামাই বউ থাকে, ঠিক কিনা বলেন? এই জামাই বউটাও কিন্তু মিশামিশি, ঠিক কিনা বলেন? তো একজন আর একজনকে বলে, কি ব্যাপার, ভাত পাকাইলাম, তরকারি পাকাইলাম, খাও। ওই ছোট বাচ্চাদের মধ্যেই বলে, খেয়ে নাও, ক্ষুধা লাগে নাই তোমাদেরকে? তো এইবার পাতিল দুটো সামনে নিয়ে গেল। কে ঠিক না? কে ঠিক না? আসলে কি এটার স্বাদ গন্ধ কিছু পাওয়া গেছে? পেট ভরছে? ভরছে? তাহলে এটা কি মিশামিশি খাবার না? কি খাবার? মিশামিশি। এইবার ঘর থেকে জামাই বউ কয়, আমাদের খাবার কেমন হয়েছিল? সকলে বলে সেই খাবার, খুব মজা। আসলে কি এটা সেই খাবার? এটা মজার খাবার নাকি এটা এতে? ঠিক কিনা বলেন? মানে মিশামিশি খাবার। তো আবু জাহেল্লা আর আবু লাহাব্বা এরা মনে করেন যে মিশামিশি খোদার কাছে খাওয়া দেয়, সেই খোদা তো খায় না, দেখেও না, উঠতে আসে প্রসাব করে দেয়, সেই খবরও রাখে না। কি ঠিক না? ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বাস্তব উদাহরণ আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বলতেছে, কি ব্যাপার, আমার খোদা পড়ে কেন, তুমি ফেলে দিছনি? এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তোমার খোদারে জিজ্ঞাসা করো। কি ঠিক না? তোমার খোদারে জিজ্ঞাসা করো, তুমি যার ইবাদত করো সে নাকি বিশাল ক্ষমতার অধিকারী, তো পড়ে আছে, কুকুর এসে প্রস্রাব করে দিছে, তোমার খোদা কথা বলতে পারে না, সেই খোদা মানো কেন? কি ঠিক না? সেই খোদা মানো কেন? খোদারে জিজ্ঞাসা করো। আর তোমার আবার কেমন খোদা, না পাক বস্তু আইসা তাকে না পাক করে দিল, এরপরও তাকে রক্ষা করতে পারলো না। ঠিক না বলে? আর আমার এমন আল্লাহ, আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাহিরিন, আমি আল্লাহ তাআলা নিজে পবিত্র, আমি পবিত্রদেরকে ভালোবাসি। চিল্লায় বলে মারহাবা। কি ঠিক না? সম্মানিত এলাকাবাসী, মিশামিশি খাবার নিয়ে আবু জাহেল আর আবু লাহাব ভাতিজার বিরোধিতা করে, বিরোধিতা করে, কোনো কাজ হয় না। এইবার ধীরে ধীরে তারা ধীরে ধীরে এলাকার মধ্যে মিথ্যা অপপ্রচার করে, বলে আমার ভাতিজা নতুন ধর্ম নিয়ে আসছে, বাপ দাদার ধর্মদের মধ্যে চুনকালি লাগাইতেছে, খবরদার খবরদার, আমার ভাতিজার কথা তোমরা কেহ শুনবে না। এই দিক দিয়া আমার আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বান্দাদের দিলের মধ্যে দিয়ে দেয়, ওরে বান্দার দল, আবু জেহেল আবু লাহাব যেগুলো বলে এগুলো সত্য না? সত্য না? সত্য আছে আমার বন্ধুর কাছে। কি ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনাদের এলাকার এমপি কে? এমপি নাম কি?
এমপি নাম কি?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ।
কি ভিআইপি মানুষ না?
ভিআইপি মানুষ না?
কথা বলেন না কেন?
কথা বলেন না।
আপনারা যদি ফোন দেন আসবে, সঙ্গে সঙ্গে আসবে, খুঁজে পাওয়া যাবে?
সঙ্গে সঙ্গে আসবে,
কিন্তু সময় মতো কিন্তু ঠিকই আসে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কি আসে কিনা?
কি আসে কিনা?
এসে লম্বা একটা সালাম দেয়।
লম্বা একটা সালাম দেয়।
আপনাদের এলাকায় আছে কিনা? আমাদের এলাকায় আছে।
আমাদের এলাকায় আছে।
লম্বা কি দেয়?
লম্বা কি দেয়?
সালাম দেয়।
সালাম দেয়।
নিঃস্বার্থে না পর স্বার্থে?
স্বার্থে না পর স্বার্থে?
জোরে বলেন, নিঃস্বার্থে না পর স্বার্থে?
জোরে বলেন, না পর স্বার্থে?
নিঃস্বার্থে।
নিঃস্বার্থে।
পরে যখন আপনি তালাশ করবেন, ফোন দেবেন, হাঁটতে হাঁটতে জুতার তলা শেষ করে ফালাইবেন, খুঁজে পাওয়া যাইব?
আপনি তালাশ করবেন, জুতোর তলা শেষ করে ফেলাইবেন, যাইব?
কথা বলেন, খুঁজে পাওয়া যাবে না।
কথা বলেন, যাবে না।
কারণ ভিআইপি মানুষ যাত্রার ফোন ধরবে না, ঠিক কিনা বলেন?
কারণ এই ঠিক কিনা বলেন?
যাত্রার সঙ্গে কথা বলবে না, ফোনও রিসিভ করবে না। তো আবু জেহেল আবু লাহাব ছিল সেই সময়ে মক্কার লিডার, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তো লিডার।